একঝাঁক কোরিয়ান হুন্দাই মডেলের বাসের আদলে নির্মাণ করা ভারতীয় ইকোনমি ক্লাস বাস বহরে যুক্ত করল লাল সবুজ পরিবহন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব লাল সবুজ পরিবহনে বহরে যুক্ত হওয়া দশ ইউনিট কোরিয়ান হুন্দাই বাসের আদলে নির্মাণ করা ভারতীয় অশোক লেল্যান্ড ব্র্যান্ডের চেসিসের উপর নির্মাণ করা বাসগুলো সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনার সাথে রয়েছি শামীম আলম। ঢাকা নোয়াখালী রুটের অন্যতম জনপ্রিয় অপারেটর লাল সবুজ পরিবহন। লাল সবুজ পরিবহন সম্প্রতি তাদের বহরে যুক্ত করেছে ভারতীয় Ashok Leyland Eagle one eight zero prime মডেলের চেসিসের উপর নির্মাণ করা দশ ইউনিট এসি বাস, যেখানে এই বাসগুলো বডি নির্মাণ করা হয়েছে কোরিয়ান হুন্দাই বাসের বডির আদলে, যেখানে হুবহু হুন্দাই বাসগুলোকে কপি করে এই বাসগুলো বডি নির্মাণ করতে সক্ষম হয়েছে দেশেরই ক্লাস মোটরস। এখন অনেকেই হয়তো ভাবতে পারেন এগুলো অরিজিনাল হুন্দাই বাস, মূলত বিষয়টা সেরকম না। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় অপারেটর এনা ট্রান্সপোর্টের বহরে যুক্ত থাকা হুন্দাই বাসগুলোর আদলে কিন্তু এই বাসগুলোকে নির্মাণ করা হয়েছে, যেখানে এই বাসগুলো বডি শেপ হিসেবে কিন্তু হুন্দাই স্পয়লার মডেলের বডি শেপটি ইউজ করা হয়েছে। লাল সবুজ পরিবহনে বহরে যুক্ত হওয়া এই বাসগুলো ফ্রন্ট অ্যাক্সেলের রেগুলার সাসপেনশন এবং রেয়ার অ্যাক্সেলে ব্যবহার করা হয়েছে এয়ার সাসপেনশনের ব্যবহার। লাল সবুজ পরিবহনে বহরে যুক্ত হওয়া এই হুন্দাই মডেলের বাসগুলো কিন্তু দুই হাজার চব্বিশ সালের জুন মাসে রিলিজ হওয়ার কথা থাকলেও বেশ অনেকগুলো জটিলতা থাকার কারণে কিন্তু এই বাসগুলো গ্যারেজ থেকে রিলিজ পেতে প্রায় অনেকটা সময় লেগে যায়। বাসগুলোতে কিন্তু হুন্দাই মডেলের লোগোগুলো ব্যবহার করা হয়েছে শুধুমাত্র যাত্রী আকর্ষণ করার জন্য। এসি বাসের সাইড গ্লাসে কালেমা লেখার ট্রেন্ডিংটি কিন্তু সর্বপ্রথমবারের মতো লাল সবুজ পরিবহনে নিয়ে আসে। বাসগুলোর ফ্রন্ট ব্যাক সাইড সব মিলিয়ে বেশ ভালো মানের কাজে উদাহরণ দিতে পেরেছে ক্লাস মোটর, যেখানে একটি হুন্দাই বাসে যা যা থাকা প্রয়োজন তাই তাই কিন্তু ব্যবহার করা হয়েছে এই বাসগুলোতে। ফ্রন্টে হুন্দাই বাসের অরিজিনাল হেডলাইটের পাশাপাশি রেয়ারে ব্যবহার করা হয়েছে হুন্দাই বাসের অরিজিনাল টেললাইটের ব্যবহার। বাসগুলো ব্যাকের কাজও কিন্তু বেশ ইমপ্রেসিভ বলে আমি মনে করি, যেখানে হুন্দাই বাসের অরিজিনাল টেললাইটগুলো কিন্তু এই বাসগুলোর সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে বাড়িয়ে তুলতে পেরেছে। পূর্বে যেখানে বাংলাদেশের গ্যারেজগুলো হুন্দাই বাসগুলোকে নির্মাণ করার ক্ষেত্রে কার্টুন বাস হিসেবে নির্মাণ করতো, বর্তমানে কিন্তু তারাই হুন্দাই বাসগুলো নির্মাণ করার ক্ষেত্রে বেশ ভালো মানের কাজে উদাহরণ দিতে পারছে। আর মজার বিষয় এই যে এই বাসগুলোর পেছনে কিন্তু বাংলাদেশ বেঞ্জের লোগো ব্যবহার করা হয়েছে, যেটি কেন ব্যবহার করা হয়েছে সেই সম্পর্কে কিন্তু আমার কোনো প্রকার আইডিয়া নেই। আবার হুন্দাইয়ের লোগো ব্যবহার করা হয়েছে রেয়ারে। অনেক তো বাসটির বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার এক ইউনিট বাসের ভেতরের অংশ দিকে একটু ঘুরে আসা যাক। হুবহু হুন্দাই বাসের ড্যাশবোর্ডের আদলে কিন্তু এই বাসটির ড্যাশবোর্ডটিকে নির্মাণ করা হয়েছে, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িটি পরিচালনা করার সকল সরঞ্জামাদি। এসির কনফিগারেশন থেকে শুরু করে গাড়ির ভেতরে লাইটিং কন্ট্রোল আদি সম্পূর্ণ চালকের আওতাধীন এবং ড্যাশবোর্ডে কিন্তু একটি এলইডি টিভি সেটে ব্যবহার করা হয়েছে রেয়ার সাইডে দেখার জন্য। যাত্রীদের বিনোদনের কথা চিন্তা করে কিন্তু বাসটির সামনের অংশে সিলিংয়ে একটি এলইডি টিভি সেটের ব্যবহার করা হয়েছে।
টু বাই টু ফরমেশন মানে ইকোনমি ক্লাস ফরমেশনে এই বাসটিতে কিন্তু ব্যবহার করা হয়েছে সর্বমোট চল্লিশটি বাংলা সিটের ব্যবহার। কেন এই সিটগুলোকে বাংলা সিট বলা হয়েছে সে সম্পর্কে আমি পরবর্তীতে আলোচনা করছি। কোনো সিটের সাথে কিন্তু লেগ রেস্টের ব্যবহার করা হয়নি, কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সাথেই। এছাড়া ক্লাচ মোটরস এই বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা বর্ধনের ক্ষেত্রে অ্যাপ্লাই করেছে কালারফুল এবং চেন এলইডি লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। ক্লাচ মোটরসের গ্যারেজ থেকে নির্মাণ করা প্রতিটি বাসকে কিন্তু ছোটোখাটো লাইটের দোকান হিসেবে ধরা যায়। সিটগুলো প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য বাংলা এই সিটগুলোতে বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে। পূর্বে এই সিটগুলোকে আমি বাংলা সিট নামে অভিহিত করেছি, কারণ এই সিটগুলোকে কিন্তু ক্লাচ মোটরস নিজেরাই ফেব্রিকেট করেছে। প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে অ্যাডজাস্টেড হেডরেস্টের ব্যবহার, কোনো প্রকার নেক পিলোর ব্যবহার করা হয়নি। কিন্তু প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে হ্যান্ড রেস্টের ব্যবহার, পাশাপাশি আরও ব্যবহার করা হয়েছে সিট ফোন ফুল সিস্টেম চাবি। ধারণা করা যাচ্ছে লেদারের এই সিটগুলো লং টাইম ইউজের জন্য বেশ পারফেক্ট হবে প্রতি যাত্রীর জন্য। এছাড়া সিটগুলোর সামনে কোনো প্রকার লেগ রেস্ট ব্যবহার না করা হলেও কিন্তু ব্যবহার করা হয়েছে হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার পা মেলিয়ে বসার জন্য। প্রতিটি সামনের সিট থেকে পিছনের সিটের ডিস্টেন্স কিন্তু বেশ ভালো মাপে রাখা হয়েছে এবং প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ি এবং ইউজ অ্যাবিউজের জন্য হ্যান্ডবারের সুবিধা এবং পা মেলিয়ে বসার জন্য কিন্তু অ্যাঙ্গেল সিস্টেম লেগ হ্যাঙ্গারের ব্যবহার করা হয়েছে পায়ের কাছে। প্রতিটি সিটের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলার, পাশাপাশি সুপারভাইজার কলিং বেল সুইচের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করবে। লাল সবুজ পরিবহনের বহরে যুক্ত হওয়া এই নতুন এসি বাসগুলো বর্তমানে সার্ভিস প্রদান করে চলেছে ঢাকা নোয়াখালী সোনাপুর মাইজদি রুটে, যেখানে এই রুটটিতে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য ব্যয় করতে হবে পাঁচশো পঞ্চাশ টাকা। ঢাকার আরামবাগের কাউন্টার থেকে যাত্রীরা এই নতুন বাসের টিকিটগুলোকে সংগ্রহ করতে পারবে। লাল সবুজ পরিবহনের হুন্দাই সেপের দশ ইউনিট বাসের অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে ক্লাচ মোটরস। দূর থেকে দেখলে অনেকে ভাববে যে এই বাসগুলো হয়তো রিয়েলি হুন্দাই বাস। একটি হুন্দাই বাসে যা যা থাকা প্রয়োজন সব কিছুই কিন্তু এই বাসটিতে ব্যবহার করা হয়েছে। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পাশাপাশি অসংখ্য ধন্যবাদ জানাই লাল সবুজ পরিবহন কর্তৃপক্ষকে আমাকে এত সুন্দর ভিডিও কভারেজে ইনভাইট করার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।